আমাদের ভাই অভিজিৎ, আর যে ক্যামেরা করছে ঋত্বিক, আর ওদিকে আমাদের ভাই সাগর। তো আজকে দুটো rescue হয়েছে। একটা rescue আমাদেরকে জাস্ট করতে হয়নি, আমরা জাস্ট সাপটাকে নিয়েই এসেছি। একটা চন্দ্রবোড়া আছে, বেবি চন্দ্রবোড়া, সম্ভবত ছ মাসের বাচ্চা আছে, দেড় হাত মতো হবে, এক এক হাত প্রবাবলি হবে। সে যে ছেলেটি rescue করেছে এটা হচ্ছে গাজলের ওই কদুবাড়ির একটু আগে, রেল ব্রিজের আগে থেকে আমরা এটাকে rescue rescue করা হয়েছে, তুরিপাড়া, তুরিপাড়া থেকে rescue করা হয়েছে।
তুড়ি পাড়া বলে।
তো জাস্ট আমরা সাপটাকে নিয়ে চলে এসেছি, এটাকে ছাড়বো। আর তার পাঁচ মিনিটের পরই ওই পাঁচপাড়ার কাছে কালাম আজাদ নাম একজনের বাড়ি থেকে একটা কল চলে আসে। এটা বড়, প্রায় দু থেকে তিন বছর, আরও বেশি হবে, I think চার চার বছরের একটা স্পেকটিক্যাল কোবরা আছে, মানে গোমা গোখরো। অনেকগুলো ডিম খেয়ে ফেলেছিল, বললো চার পাঁচটা ডিম খেয়ে ফেলেছে। ওনারা আশেপাশে একটুখানি ভয় কার্বলিক অ্যাসিড ছড়িয়েছিলেন, কিন্তু সাপের গায়ে পড়েনি। তো সাপটাকে ওনারা মারেননি, আজাদবাবুর লোকেরা, বাড়ির লোকেরা মারেনি, আমাদেরকে কল, উনি ওনারা মারেননি, এটা অনেক ভালো জিনিস। তো দুটো সাপকেই আমরা এখন রিলিজ করে দেবো। আশা করি আমাদেরকে ফলো করুন, দেখুন, আর কোনো বন্যপ্রাণ যদি সংকটে পড়ে আমাদেরকে নিশ্চয়ই ফোন করবেন। আমরা আগেও বলেছি, এখনও বলছি, আমরা এই কাজটা সম্পূর্ণ বিনামূল্যে করি, আমরা কোনো রকম চার্জেস কিছু করি না, আর আমরা ফরেস্টের তত্ত্বাবধানেই করি। আমাদের সমস্ত ডকুমেন্টেশন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেওয়া হয় যে আমরা কটা rescue করছি না করছি, উইদাউট পারমিশন আমরা কিছুই করি না। এটা কি সাপ জানো তো?
হ্যাঁ, চন্দ্রবড়া।
হ্যাঁ, সাপে কামড়ালে কি করবা?
চন্দ্রবড়া। সাপে কামড়ালে হসপিটালে ডাইরেক্ট।
হ্যাঁ, একদম হসপিটালে, কোনো বাঁধন ফাঁদন দেবে না কিন্তু, ঠিক আছে? সামনে চলো,
হ্যান্ড গ্লাভসটা নিয়ে আস। হ্যান্ড গ্লাভস নেবে?
খুলে নাও, খুলে। হ্যাঁ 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 হয়ে যাবে। পেঁয়াজটা খুলে নাও ভালো করে। জুম করে নাও।
ছেড়ে দাও।
যেতে যেতে যেতে।
সামনে থেকে স্ন্যাপশট নিয়ে নিস।
মুরগিও খাচ্ছে।
হ্যাঁ,
তুমি তুমি হ্যান্ডেল করবে না, আমি করবো, তোমরাই তো করো তাহলে। এই বা ইয়ে ঢাকনাটা ঢাকনাটা ঢাকনা ঢাকনা তাড়াতাড়ি। দাদা এই বস্তাটা এদিকে দিতে হবে। একটা কাপড় দিতে, কাপড় বা বস্তা। তারপর আর দাঁড়া, কিছু করে দেবো। এই এই মালটাই সিল করে দিই। চুপ চুপ চুপ।
এখন আর এস হয়ে গেছে, বুঝছো?
ব্যাক করছে, ব্যাক করছে,
স্টেশন থেকে করে নাও তাহলে।
ব্যাক করছে, ব্যাক করছে, একদম হাত দেবো না।
আর এসি জায়গায় পড়ে যাচ্ছে হিসাবে।
তিনটে দাও,
টিনটা হরাও, টিনটা হরাও না, টিনটা হরাও, গর্ততে ঢুকে যাবে।
তিনটে দাও।
ছি ছি ছি,
ব্যাক করছে।
ব্যাক হয়েছে।
স্টেশন দিকে যাচ্ছ?
টর্চটা একজন কেউ দাঁড়াতে পারবি?
ঠিক আছে, তোমাকে দেখতে দিয়েছি, তাহলে কি খবর?
মাথায় দিকে এটা দাদা।
ব্যাক ব্যাক ব্যাক।
না না,
হুম, ধর। হুম, আস্তে, আরামসে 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 আরামসে।
নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
ছেড়ে দাও, তোমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ঢাকনাটা হাতে নাও, ঢাকনাটা হাতে নাও।
কোথায় ঢাকনা কই?
আরে ঢাকনাটা দাও না। ও আচ্ছা আচ্ছা, পাপু আরামসে, পাপু আরামসে।
ঢাকনাটা এদিকে।
সামনে থেকে যেন নড়াচড়া না হয়, বলে দিলাম।
এদিকে ড্রাইভার, এদিকে ড্রাইভার।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চুপ আছে, ছেড়ে দাও।
ভিডিওটা স্টার্ট কর।